নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটির সম্পূর্ণ সেলাই। আমি খুব সহজভাবে এবং ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আশা করি খুব সহজেই কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। ব্লাউজটি হলো আমার প্রিন্সেস কাট এবং ভি নেক, দুদিকেই কিন্তু ভি নেক। 2024-এ ভি নেক এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। এই সুন্দর ট্রেন্ডিং নেক ডিজাইন আপনারা কিভাবে সহজে তৈরি করতে পারবেন, কতটা কি আপনাদের কিভাবে সেলাই করতে হবে, অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম কিন্তু কাটিং পার্টগুলো আমি নিয়ে নিয়েছি। যারা এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখেননি তারা কিন্তু কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, কাটিং ভিডিওটি আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে আপনাদের আরও বেশি সুবিধে হবে। এই যে হলো আমার ব্লাউজের সম্পূর্ণ পার্টগুলো। সবার প্রথম রেডি করব আমি সামনের পার্টের টেকিনগুলো। এখানে কিন্তু লাইনিংয়ের সাথে মেন পার্টটা, যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু জয়েন করিনি। টেকিন আমার যেভাবে করা রয়েছে আমি কিন্তু শুধু লাইনিংটিতে প্রথমে কিন্তু টেকিনটি করছি। দেখুন সুন্দরভাবে এইভাবে টেকিনটি করব, যেভাবে আমার যতটা মার্ক করা রয়েছে সেখান থেকে কিন্তু পয়েন্ট পর্যন্ত চলে আসলাম, তারপর কিন্তু উপর পর্যন্ত আমি এইভাবে চলে আসলাম। একটা সাইডের টেকিন কিন্তু আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে এই সাইডের টেকিনটাও কিন্তু করে নেব। এই ব্লাউজটা কিন্তু খুব আমি সহজভাবে দেখিয়েছি, কাটিং এবং সেলাই দুটোই খুব সহজভাবে দেখিয়েছি। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারাও কিন্তু একবার যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, খুব সহজেই আপনারা কিন্তু এই ব্লাউজটি কাটিং এবং সেলাই খুব সুন্দরভাবে খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু করতে পারবেন। দেখুন লাইনিংয়ের পার্টটা কিন্তু আমার টেকিনগুলো রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে মেন ফেব্রিকেও কিন্তু টেকিনগুলো করে নেব। মেন ফেব্রিকের টেকিনগুলো করে নেওয়ার পরে দেখুন ঠিক এইভাবে কিন্তু বসিয়ে নিয়েছি। টেকিনের যে উল্টো দিকটা রয়েছে সেটা কিন্তু আমি ভেতরের দিকে দিয়েছি এবং মেন ফেব্রিকের যে টেকিনটা রয়েছে সেটা কিন্তু উপর দিকে রয়েছে, মানে দুটোই কিন্তু আমার একদম মিডিলে থাকলো। উপর দিকেও একদম ফিনিশিং থাকবে এবং নিচের দিকে লাইনিংটাও কিন্তু এইভাবে ফিনিশিং থাকবে। ঠিক এইভাবে বসিয়ে নেওয়ার পরে চারিদিকে কিন্তু এইভাবে জয়েন করে নিচ্ছি, লাইনিংয়ের সাথে ঠিক এইভাবে চারিদিক জয়েন করে নেব।
সুন্দরভাবে কিন্তু জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পরে দেখুন মেন ফেব্রিকে কিন্তু আমি গলার কাটিংটা করিনি, গলার কাটিংটা এবার করে নিচ্ছি। ঠিক এইভাবে গলার কাটিংটা করে নিলাম। সামনের পার্টে কিন্তু আমার রেডি হয়ে গেল খুব সহজভাবে। এবার দেখুন পেছন পার্টে আমি লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করে নিচ্ছি ঠিক এইভাবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে সুন্দরভাবে কিন্তু মেইন ফেব্রিকের সাথে লাইনিংটা অ্যাটাচ করে নিলাম। এরপর দেখুন সাইড দিয়ে আমার যে বাড়তি মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু আমি কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আরেকটা পার্টও রেডি করে নিব। যেহেতু পেছন দিকে হুক রয়েছে ঠিক একই রকমভাবে পেছনের আরেকটা পার্ট আমি রেডি করে নিলাম। এরপর করব পেছন পার্টের টেকিনগুলো। পেছন পার্টের টেকিনগুলো আমার মার্ক করাই রয়েছে, সেই মার্ক অনুযায়ী পেছন পার্টের টেকিনগুলো করে নেব। টেকিনগুলো অবশ্যই ডবল সেলাই দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একটা সাইড টেকিন আমার হয়ে গেল। এবার দেখুন বাঁ দিক যেটা রয়েছে, ব্লাউজটি কিন্তু সোজা করে রেখেছি, বাঁ দিক যেটা রয়েছে সেটা কিন্তু কাজ পটিটা হবে সেই পার্টে। পেছন পার্টে উল্টো হয় সামনের পার্টের তুলনায়, সামনের পার্টটা কিন্তু আলাদা হয় হুক পট্টি এবং কাজ পট্টি, পেছন পার্টটা কিন্তু আলাদা হয়। পেছন পার্টে দেখুন বাঁ দিক যেটা রয়েছে সোজা করে, এটাতে কিন্তু কাজ পট্টিটা হচ্ছে। কাজ পট্টির জন্য দেখুন 3 ইঞ্চি চওড়া করে কাপড় প্লাস লাইনিং দুটোই আমি এইভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে এবার হাফ ইঞ্চি ভাঁজ করে যে জয়েন্টটা হলো সেই জয়েন্টের উপরে আমি কিন্তু চাপ সেলাই দিয়ে দিব ঠিক এইভাবে। এটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজ থেকে বাইরে থাকবে। ঠিক এইভাবে চাপ সেলাই দেওয়ার পরে ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দেব পটিটাকে মজবুত করার জন্য। কাজ পটিটা আমার হয়ে গেল। এবার আমি নিচের পটিটা করব। নিচের পটির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে হাফ ইঞ্চি ফোল্ড করে নেব। নিচের দিকে এভাবে ফোল্ড করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করে নিব। একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নেব। সেলাইটা করে নেওয়ার পরে তারপর কিন্তু এইভাবে খুলে নেব। খুলে নিয়ে ওপর দিকে একটা চাপ সেলাই দেব। চাপ সেলাইটা দেব কিন্তু পট্টির মধ্যে, এটা কিন্তু ব্লাউজের উপরে দেবো না, পট্টির মধ্যে এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিব। এবার দেখুন এইভাবে ফোল্ড করে নিলাম পট্টিটাকে। পট্টিটাকে এইভাবে ফোল্ড করে নিয়ে মেন সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এটা হাতেও হেম করতে পারেন। ঠিক এইভাবে মেইন সেলাইটা দিয়ে দিব।
একটা সাইড কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার করব আমি অপর সাইডটা। অপর সাইডে আমার হুক পট্টিটা বসবে। দেখুন প্রথমে কিন্তু আমি টেকিনটা করে নেব। টেকিনটা ঠিক এইভাবে যেভাবে আমার মার্ক করা রয়েছে সমান করে ধরে নিলাম। সমান করে ধরে টেকিনের যতটা আমার মার্ক করা রয়েছে সেই অনুযায়ী টেকিনটা করে নিব। প্রথমে টেকিনটা ডবল সেলাই দিয়ে নেব। টেকিনটা আমার হয়ে গেল। এবার আমি হুক পট্টিটা করছি। হুক পট্টির জন্য দেখুন 2 ইঞ্চি চওড়া করে আমি কাপড় কেটে নিয়েছি, লাইলিন কেটে নিয়েছি। ঠিক এভাবে দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নেব। ঠিক এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নিলাম। এবার ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে চাপ সেলাই দিয়ে দিব। এটা কিন্তু মেশিন সেলাই করব না আমি, মেন সেলাইটা এটা হাতে হেম করব পরে। এবার দেখুন ওপর দিক থেকে আমি একই রকমভাবে নিচের পট্টিটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিব ঠিক এইভাবে। তারপর কিন্তু ফোল্ড করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে দিলাম। পেছন পার্টের আমার দুটো পার্টে কিন্তু পট্টিগুলো রেডি হয়ে গেল। এবার দেখুন সামনের পার্টের সাথে পেছন পার্টের এবার শোল্ডার এইভাবে জয়েন করে নিব। হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিব। দুটো শোল্ডার জয়েন করার পরে সামনের পার্টে নিচের দিকে পেছন পার্টে যেভাবে নিচের পট্টিগুলো লাগালাম ঠিক একই রকমভাবে নিচের পট্টিটা কিন্তু করে নেব। দেখুন নিচের পট্টিটা কিন্তু করে নিলাম ঠিক একই রকমভাবে। নিচের দিকের সব পট্টি আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার করব গলার পট্টিটা। গলার জন্য দেখুন আমি পাইপিংটা রেডি করে নিয়েছি। পাইপিংটা ঠিক এইভাবে হাফ ইঞ্চি বাইরে রেখে কিন্তু এইভাবে সেলাই করে নেব। পাইপিংটাকে কিন্তু সুন্দরভাবে চাপের মধ্যে কিন্তু এইভাবে বসিয়ে নিতে হবে। চাপটা আমার যতটা গ্যাপ রয়েছে সেই মাপেই কিন্তু আমার পাইপিংয়ের যে দড়িটা রয়েছে সেই মাপেই কিন্তু রয়েছে। দেখুন এইভাবে সুন্দরভাবে কিন্তু চাপের মধ্যে বসিয়ে নিয়ে একদম পাইপিংয়ের দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে এখানে ভি যেহেতু রয়েছে দেখুন এইভাবে কোনাটা কিন্তু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে তারপরে একদম লাস্ট পর্যন্ত সেলাইটা দিয়ে নেব। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। লাস্ট পর্যন্ত সেলাইটা করে নেওয়ার পরে তারপর দেখুন হাফ ইঞ্চি যে আমি বাড়তি রেখেছি সেটাই ভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে উপরের যে সেলাইটা রয়েছে মেইন সেলাইটা, এই সেলাইটা কিন্তু আমি উপর দিক থেকে দেব। এখানে একটা গিট দিয়ে দিব।
গিট দেওয়ার পরে চাপটাকে কিন্তু সুন্দরভাবে বসিয়ে নেব। চাপটার একদম ধারে ধারে এইভাবে কিন্তু সেলাইটা যদি আমি দিই তাহলে কিন্তু এক সমান একদম সেলাইটা আসবে, খুব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে। এবার দেখুন এখানে যেহেতু ভি রয়েছে সামনে, এখানে কিন্তু একটু কাট করে নিলাম। কাট করে নিলে এইভাবে সুন্দরভাবে ভিটা আমার তৈরি হয়ে যাবে। একদম লাস্ট পর্যন্ত কিন্তু এইভাবে সেলাই করে নেব। লাস্টের দিকে এইভাবে ফোল্ড করে নিয়ে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু এখানে গিট দিয়ে দিতে হবে। ঠিক এভাবে আমি ঘুরিয়ে নিয়ে গিট দিলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু আমার গলাটা রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা রেডি করব। হাতার জন্য দেখুন লাইনিংটিকে ঠিক এইভাবে আমি ওপর দিকে কিন্তু বসিয়ে নিয়েছি, মানে সোজা দিকে লাইনিংটা আমি রেখেছি। সোজা দিকে লাইনিংটা রেখে হাফ ইঞ্চি মার্জিনে শুধু নিচের বর্ডারটা জয়েন করব। ঠিক এইভাবে নিচের বর্ডারটা জয়েন করার পরে তারপর কিন্তু এইভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে একটা চাপ সেলাই দিয়ে দিব লাইনিংয়ের মধ্যে। এটা কিন্তু কাপড়ে দেবো না, লাইনিংয়ের মধ্যে একদম জয়েন্টটা যে রয়েছে কিনারে কিনারে দিয়ে দিব। এতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইনিংটা সেট হয়ে যাবে। এবার দেখুন এইভাবে আমি নিচের দিকে লাইনিংটা দিয়ে দিলাম। এবার উপরের দিকে চলে আসলো। উপর দিক থেকে এবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই চাপ সেলাইটা দেওয়ার পরে কিন্তু পরে ব্লাউজটা পরার পরে হাতার কাপড়টা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এই চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। তারপর আমি সাইড দিয়ে এইভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে সাইড দিয়ে যে বাড়তি মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু এইভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক একই নিয়মে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নেব। দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতার জয়েন্টটা করব। হাতা এবং বডির পার্ট দুটোই কিন্তু আমি সোজা দিকে রেখেছি। সোজা দিকে রেখে ঠিক এভাবে হাতাটা বসিয়ে নিয়েছি। হাতাটা বসিয়ে দেখুন ঠিক এইভাবে দুটো সোজা দিক একদম মুখোমুখি করে রাখবো। দুটো সোজা দিক মুখোমুখি করে রেখে এই সাইড থেকে একদম লাস্ট পর্যন্ত এই পাশ অবধি কিন্তু সেলাই করে নেব। এখানে কিন্তু হাতাটা বসানোর সময় একটা জিনিস দেখতে হবে, হাতার যে তালপাটের একটা শেপ দেওয়া রয়েছে সেই শেপটা যেন সামনের পোর্শনের দিকে থাকে, এটা কিন্তু দেখে নিতে হবে। একদম লাস্ট পর্যন্ত এইভাবে পুরোটা জয়েন করে নেব। দেখুন ঠিক একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার সাইডের মেন সেলাইটা দেব। বডির যে আমার মার্কটা রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবার আমি হাতার মাপটা দেখাচ্ছি। হাতার যে মুহুরির মাপ রয়েছে এখানে রয়েছে আমার 9 ইঞ্চি। আমি 4.5 দাগ দিয়ে দিলাম। 4.5 দাগ দিয়ে বডির যে আমার মাপটা রয়েছে সেই বডির মাপটার সাথে কিন্তু আমি এটা সোজা করে মিলিয়ে দেব। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। ঠিক এইভাবে কিন্তু একদম সোজা করে মিলিয়ে দিয়েছি। এবার আমি মেইন সেলাইটা করে নিচ্ছি সাইডে। ঠিক এইভাবে সুন্দরভাবে কিন্তু মেইন সেলাইটা দিয়ে নেব সাইডের।
ঠিক একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু মেইন সেলাইটা দিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু আপনাদের উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।